বরিশাল থেকে ঢাকাগামী সুন্দরবন লঞ্চ থেকে নদীতে ঝাঁপ দেয়া পুলিশ কর্মকর্তার স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে নৌপুলিশ। ১২ই নভেম্বর মঙ্গলবার বেলা ১১:৩০টায় সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের পশুরকাঠি এলাকা থেকে মরদেহ উদ্ধার করা হয়। মৃত Alo Majumdar Patuakhali Police Bureau of Investigation PBI পরিদর্শক পদে কর্মরত অনুপ রায়ের স্ত্রী। তাদের সংসারে দুটি সন্তান রয়েছে। তারা নগরীর কাশীপুর এলাকায় ভাড়া বাসায় বসবাস করেন। আলো বরিশালের বানারীপাড়া উপজেলার নরেরকাঠি গ্রামের কৃষ্ণকান্ত মজুমদারের মেয়ে। নিহতের স্বজন রমিন জানিয়েছেন, সোমবার সকালে মোবাইলে টাকা রিচার্জ করতে বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন আলো। আজ সকালে কীর্তনখোলা নদীর চরমোনাই ইউনিয়নের পশুরকাঠি এলাকায় লাশ ভাসতে দেখেন এলাকাবাসী। সেখান থেকে পুলিশ লাশ উদ্ধার করে মর্গে নিয়ে আসেন। মর্গে আলোর লাশ শনাক্ত করেন। আলো মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে দাবি করেন তিনি। পুলিশ কর্মকর্তা অনুপ রায় বলেন, মানসিকভাবে সমস্যা রয়েছে আলোর, এজন্য তার চিকিৎসা চলছে। চাকরির জন্য পটুয়াখালীতে তার অবস্থান। তবে আলো সন্তানদের নিয়ে কাশীপুর ভাড়া বাসায় থাকেন। গতকাল সকালে মোবাইলে টাকা রিচার্জ করতে বের হয়ে নিখোঁজ হন। পরে আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীর বাসাবাড়িতে খোঁজ করা হলেও সন্ধান মেলেনি। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার ছবি দিয়ে সন্ধান চাওয়া হয়, তাতেও কোনো খবর আসেনি। তিনি জানান, আজ সকালে খবর পান এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। দেখতে গিয়ে শনাক্ত করেন ওই লাশ তার স্ত্রীর। এরপর বিভিন্ন মাধ্যমে জানতে পারেন, গতকাল রাতে বরিশাল থেকে ঢাকাগামী চলন্ত সুন্দরবন ১৬ লঞ্চ থেকে ঝাঁপ দেয় আলো। এ সময় যাত্রীদের ডাকাডাকিতে লঞ্চ কর্তৃপক্ষ বামুনিরচর এলাকায় লঞ্চ থামিয়ে সার্চলাইটের মাধ্যমে অনেক খোঁজাখুঁজি করেও ব্যর্থ হন। এরপর লঞ্চ ঢাকার উদ্দেশ্যে চলে যায়। আলোর ভাই মঞ্জু মজুমদার জানান, তার বোন মানসিক ভারসাম্যহীন, এজন্য তার চিকিৎসাও চলছে। মাঝে মাঝেই এভাবে সে বাসা থেকে বের হয়ে আবার বাসায় ফিরে আসত। কিন্তু গতকাল বাসা থেকে বের হয়ে আর ফিরে না আসায় বিভিন্ন স্থানে খুঁজেও তার সন্ধান পাওয়া যায়নি। পরে তারা জানতে পারেন আলোর লাশ উদ্ধার হয়েছে। গতকাল সুন্দরবন লঞ্চ থেকে নদীতে ঝাঁপ দেয় আলো। সুন্দরবন লঞ্চের ম্যানেজার জাকির হোসেন বলেন, গতকাল সুন্দরবন ১৬ লঞ্চ থেকে এক যাত্রীর ঝাঁপ দেওয়ার ঘটনা শুনেছি। তবে তার সন্ধানে সেখানে লঞ্চ থামানো হয়। এরপর লঞ্চে থাকা স্টাফরা সার্চলাইট দিয়ে তার সন্ধান চালান, কিন্তু দীর্ঘক্ষণ পরও কোনো সন্ধান না পেয়ে লঞ্চ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। আজ খবর পাই সেই যাত্রীর মরদেহ উদ্ধার হয়েছে। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান বলেন, নৌ পুলিশ লাশ উদ্ধার করে মর্গে প্রেরণ করেছে। এ ঘটনায় অপমৃত্যুর মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।